দিনের সমস্ত কাজকর্ম ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে আমরা এখন যাচ্ছি মায়ের জন্মদিনের রাত্রের সেলিব্রেশন করতে।
মা
মাকে এখানে আমার কাজিন সিস্টার ছুটিয়া সাজিয়ে দিচ্ছে, আর ম্যাকের এই লিপস্টিক বক্সটা আমার তো পছন্দ হয়েছে সত্যি। বাড়িতে makeup আর্টিস্ট থাকার এই এক সুবিধা।
মা
মাকে দেখতে তো এমনিতে অনেক বেশি সুন্দর লাগে, আর আজকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তাছাড়া ছুটিয়া অর্থাৎ আনন্দের হাতের কাজ এতটাই সুন্দর যাকে আমি একমাত্র চোখ বন্ধ করে ভরসা করতে পারি।
যাকে পারি
তারপর এখন আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের তারাপীঠের খুব ভালো রেস্টুরেন্ট মেহেকি পাঞ্জাব।
তাদের
তাছাড়া আমরা সবাই মিলে যে জায়গাতেই থাকি না কেন সেই জায়গাটা একটা সুন্দর আনন্দের হাসি ঠাট্টার জায়গায় পরিণত হয়ে যায়। ওই যে একটা কথা আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন।
ওই এরপর
এরপর হলো মায়ের জন্মদিনের কেক কাটিং, আর এখন আমরা সবাই বসে পড়েছি রাত্রের খাবার খাওয়ার জন্য।
সকল
সকলের নিজের নিজের কর্মব্যস্ততার জন্য একে অপরের সঙ্গে দেখা হয় না বললেই চলে, তাই অনেকদিন পর যখন সবাই একসঙ্গে এক জায়গায় হই তখন যেন গল্পের পাহাড় জমে যায়, গল্প আর শেষই হতে চায় না।
মায়ের
জন্মদিনে সকাল থেকে শুরু করে এখনও অবধি অর্থাৎ এই রাত পর্যন্ত সারাটা দিন এত সুন্দরভাবে কাটলো।
লো।
ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে। ঈশ্বরের কাছে একটাই কামনা, আমার মা সহ পৃথিবীর সকল মা সুস্থ থাকুক।